না, আজিয়া হদিন, আজিয়া হদিন কারেন্ট গেইয়ে যে, আজিয়া হদিন? ঝড়, তুফান, বৃষ্টি বুঝিলাম, আজিয়া হদিন কারেন্ট গেইয়ে যে? আঁরাত্তে কিছু গরন ফরিবো, নিজরাত্তে কিছু গরন ফরিবো। এই সনা, কয়লা বিদ্যুৎ, এই 50,000 টিঁয়া দিয়েরে শুধু কারেন্টর একমাত্র এই কয়লা গিন ফাই দি 50,000 টিঁয়া। না, আঁই এত্তুন আজিয়া আর আঁই 2 দিন আজি ভিডিও বানাই ন ফারি। এই কারেন্ট না বলে মোবাইল চার্জ নাই। ঘরর মাঝে ফ্রিজ বাস্ট অইবার টাইম অইয়ে। ফ্রিজো কোনো কারেন্ট নাই, কিছু নাই 2 দিন ধরি। ঘরর মাঝে কিছু নাই, আলো নাই, কিছু নাই, অন্ধকারর মাঝে আর কি জুম, কিছু গরিবার নাই। মাথার মাঝে যিয়েন আইস্যে ইয়েন। এই স্টুডিওত্তুন আজি পুরো চট্টগ্রাম, পুরো বাংলাদেশর মাঝে কারেন্ট দিয়ুম আজিয়ে। সমস্যা নাই, কারেন্ট ফাইবে, কারেন্ট ফাইবে। প্রবলেম নাই, প্রবলেম নাই। সাগর ভাই যতদিন আছে, এতদিন তোঁয়ারাল্লা আছে, কোনো প্রবলেম নাই। এডে লাইটিং টাইটিং বেগ্গিন টেস্ট গরা চলের, কোনো প্রবলেম নাই। এই আধা ঘন্টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে পুরো চট্টগ্রাম, বাংলাদেশর মাঝে কি কারেন্ট যাইবো গই, কোনো প্রবলেম নাই। আরে টেস্ট চলের, টেস্ট, টেস্ট, টেস্ট গরনর ফরে সুন্দর গরি পুরো চট্টগ্রামর মাঝে কি কারেন্ট দি দিয়ুম, কোনো প্রবলেম নাই, তোঁয়ারাত্তে চিন্তা গরন ফইত্তো ন, চিন্তা গরন ফইত্তো ন। আর একটু একটু এই যে ইবে যেত্তে এডে লাগাই দিয়ুম, এই জিনিস যেত্তে এডে আর্থিং ফানি বাজাই যেত্তে এডে গল্লা দিয়ুম, দেবে যে এডে প্রচুর পরিমাণ জ্বলের, প্রচুর পরিমাণ জ্বলের, পুরো চট্টগ্রাম বাংলাদেশর মাঝে কি এত্তুন কারেন্ট ট্রান্সফার অইবো। এডে চারিমিক্কা কিন্তু এডে আজও লাইন ন দি, লাইন দিলে কিন্তু গিয়া যাইবো গই। এডে প্রচুর পরিমাণ, এডে এই চ, এডে কিন্তু বউত কিছু আছে। এডে কিন্তু, এডে সূর্যের, এডে তাপ বিদ্যুৎও আছে, আকাশত্তুন ফুরইর মাঝে রইদুত্তুনও কারেন্ট লর, ইবে রইদুত অলরেডি ইবে রইদুত লাইক্কি দি। আর রইদুত্তুন যেত্তে ইবে গিয়া আইবো, ইবে কারেন্টর মাঝে ট্রান্সফার অইবো। ট্রান্সফার অইয়েরে যেত্তে কারেন্ট যাইবো গই, তোঁয়ারতে কারেন্ট যাইলে কোনো প্রবলেম নাই। ইবে অইলদে কারেন্টর, ইবা অইলদে কারেন্টর, যেত্তে সূর্য থাকিবো, সূর্য মামা যেত্তে থাকিবো, এত্তে তোঁয়ারার ইবেদি চলিবো, ইবেদি চলিবো, কোনো প্রবলেম নাই। ওকে, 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 বেগ্গিন ওকে, প্রবলেম নাই। আর যেত্তে কারেন্ট যাইবো গই, এত্তে কোনো প্রবলেম নাই। এই আর্থিং দিয়েরে যেত্তে, ইয়ান যেত্তে এডে ঢুকাই দিয়ুম, ঢুকাই দেওয়ার মতো দেবে আবার চলে আইস্যে কারেন্ট। কারেন্টে কোনো প্রবলেম নাই, কারেন্টে কোনো প্রবলেম নাই, তোঁয়ারা ফাইবে। সার্ভিস ভালা ফাইবে, সার্ভিস ভালা ফাইবে। তোঁয়ারা যারাত্তে কারেন্ট লাগে বেগ্গুন কমেন্ট গরি জানো। তোঁয়ারা যারাত্তে কারেন্ট লাগে, ফত্যেক ঘরর মাঝে কারেন্ট লাগে, ইতারা কমেন্টর মাঝে জানো। বিল হম, বিল বেশি দন ফইত্তো ন, বিল হমাই দিয়ুম, বিল হমাই দিয়ুম। প্রচুর পরিমাণ তোঁয়ার ঘরর মাঝে যেট্টা ফ্যান আছে, যেট্টা ফ্যান আছে, লাইট আছে, বেগ্গুন কিন্তু জ্বলিবো। মনে গরো তোঁয়ার মাঝে ফ্যান আছে 500, লাইট আছে যে, ইন ভালা গরি কিন্তু সার্ভিস গরন ন যায়। দেইক্কো না কি অবস্থা? দেইক্কো না? দেইক্কো না ফরি যাদ্দে?
ইন আঁই কিন্তু বেন ঠিক গইজ্জুম, কি বুইজ্জো না? আগে থাইতে তোঁয়ারারে জানাই দিয়ি, তোঁয়ারাত্তে যারাত্তে এই কারেন্ট লাগে, ইতারা কমেন্টর মাঝে জানো, ইতারা কমেন্টর মাঝে জানো। আর তোঁয়ার ঘরর মাঝে ফ্রিজ নষ্ট অই যার গই, তোঁয়ার ঘরর মাঝে অন্ধকার, কিছু নাই, জ্বলাইবাল্লাই কিছু ন ফাইতা লাইগ্গো, তোঁয়ারা তাড়াতাড়ি কমেন্ট গরি জানো, যারাত্তে যারাত্তে কারেন্ট লাগে কমেন্ট গরি জানো, যারা যারা আগে কমেন্ট গরিবো, তারা তারা কারেন্ট ফাইবো। হারন কারেন্ট কিন্তু আবার শর্ট, এডে কিন্তু ফুরো চট্টগ্রাম দিতে যাইয়ুম যে, মনে গরো আঁর পেজর মাঝে ওমানত্তুন, তারপর কাতারত্তুন, মালয়েশিয়াত্তুন, বউত রাষ্ট্রত্তুন আঁর ভালোবাসার মানুষ আছে, বেগ্গুন কিন্তু কারেন্ট তোয়াইবো। এতে কিন্তু বেগ্গুনরে দিতে পাইতাম ন, এতল্লা বুলি যারাত্তে লাগে, তারা তারা তাড়াতাড়ি কি গরো? তাড়াতাড়ি কমেন্ট গরো, কমেন্ট গরো, সাগর ভাই, সাগর ভাই, আঁর নাম লেখি ফেলো, সাগর ভাই, আঁর নাম লেখি ফেলো, আঁর নাম লেখি ফেলো, যেত্তে চট্টগ্রামর আঁর মতো বোন, খালতো বোন, চাচতো বোন আছো, বেগ্গুনে নাম দিও, নাম দিও, কমেন্টর মাঝে নাম দিও। হারাত্তে হারাত্তে কারেন্ট লাগে, তাড়াতাড়ি নাম দিও, নাম দিও। নইলে এত্তে সাগর ভাইরে গাইল দিতে পাইতে নে, কারেন্ট দি ন ফাইল্লি, এত্তে হইতে পাইতে নে, সাগর ভাই আঁরে আগে কেন হঅ, আগে কেন হঅ, এত্তে লাইন ন দি, লাইন দিলে ফুরো চট্টগ্রাম ফাত গরি কারেন্ট যাইবো গই, এত্তে হইতে পাইতে নে, এত্তে তোঁয়ার ঘরর ঢাহাদি লাইট জ্বলিবো, এত্তে তুঁই চাই থাকিবে, হইবো যে অবুক, এই তোঁয়ার মাঝে কারেন্ট হত্তু চলের, এহন ইবে ইয়ার ফর ইবে হইবো কি, হইবো যে সাগর ভাইর স্টুডিওত্তুন কারেন্ট চলের দে, এত্তে তোঁয়াত্তে গুসসা লাইবো কি রে? সাগর ভাইর ভিডিও আঁই তো চাইতাম, সাগর ভাই আঁই ভালোবাসি, সাগর ভাই আঁরে কে লাইন ন দে, এত্তে হইতে পাইতে নে, এত্তে গাইল দিতে পাইতে নে, এতল্লা বুলি হইজ্জি, আর উগ্গোর ভাইয়ের ঘরর মাঝে, আর উগ্গো মতো বইনর ঘরর মাঝে কারেন্ট যাইবার আগে আগে তুঁইও আঁরে কমেন্টর মাঝে জানো, বিল বেশি অইতো ন, বিল মাসে পড়বে 17 টিঁয়া, 18 টিঁয়া, একমাত্র 17 টিঁয়া, 18 টিঁয়া দিরি ফুরো সার্ভিস, ফুরো চট্টগ্রামর মাঝে, ফুরো সারা বাংলাদেশর মাঝে এই সাগর আহমেদের স্টুডিওত্তুন এবং এই সাগর আহমেদের এই কারেন্ট তাপবিদ্যুৎ ইয়ানত্তুন কারেন্ট যাইবো। এত তোঁয়ারা যারা যারা আগে থাকতে লইবাল্লা চাইবে, সুন্দর গরি তারা তারা তাড়াতাড়ি কমেন্টর মাঝে নাম, সিরিয়াল, রোল দি ফেলো, নাম, সিরিয়াল, রোল লেখি লেখি গ্রাম ট্রাম বেগ্গিন দিও। ইয়ার ফর আঁর মতো ভাই আছে কম্পিউটার, সুন্দর গরি হন হন দিয়ে বেগ্গিন লিস্ট গরি লইয়ুম। লিস্ট গরি ইত্তুন কারেন্ট ট্রান্সফার গইজ্জুম। প্রত্যেক বাড়ি বাড়ি, প্রত্যেক সমাজ, প্রত্যেক এলাকা, প্রত্যেক এলাকার মাঝে এই সাগর Ahmed, সাগর ভাইর স্টুডিওত্তুন, এই তাপবিদ্যুত্তুন আজি কারেন্ট যাইবো গই। এতল্লা তোঁয়ারে আগে থাকতে হই দির, সুন্দর গরি বেগ্গুন কি গরো, কমেন্টর মাঝে জানো, কমেন্টর মাঝে জানো, বেগ্গুন ভালা থাকিবে। ধন্যবাদ।